আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার এই লাচ্ছি রেসিপিটি।
পুষ্টিগুণে ভরপুর
এখানে আমি খেজুর, কাজু বাদাম দুধের মধ্যে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এখানে আমি কয়েকটা কলা ঠিক এইভাবে পিস করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারে আমি দুধের মধ্যে ভিজিয়ে রাখা খেজুরগুলো দিয়ে দিচ্ছি দুধ সহকারে। দিয়ে দিয়েছি কাজু বাদাম। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুধের গুঁড়া, দিয়ে দিচ্ছি কলা, লিকুইড দুধ। এবার সব কিছু একসাথে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হলেই তৈরি হয়ে যাবে লাচ্ছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখুন, লাচ্ছিটি ঠিক এরকম হবে। এবার আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো। এই লাচ্ছিটা ইফতারির জন্য কিন্তু একদম পারফেক্ট। এই ড্রিঙ্কসটা যেহেতু খেজুর, কলা ও দুধ দিয়ে তৈরি, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এই লাচ্ছিটা কিন্তু খেতেও অনেক মজা। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনেক পছন্দ করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।